ঊনবিংশ শতকের শেষের দিকে গোটা বিশ্ব সামুদ্রিক পাখির বিষ্ঠা বা গুয়ানো নিয়ে এক অদ্ভুত পাগলামিতে ডুবে গিয়েছিল। এটি ছিল তখনকার পৃথিবীর অন্যতম মূল্যবান সম্পদ, কারণ এতে লুকিয়েছিল ফসলের জীবনী শক্তি নাইট্রোজেন। কিন্তু যখন এই গুয়ানো শেষ হয়ে আসল, ঠিক তখনই জার্মান বিজ্ঞানী ফ্রিটস হ্যাবের বাতাস থেকে গুয়ানোর বিকল্প তৈরি করলেন, যা হাজার কোটি মানুষের জীবন বাঁচিয়েছিল। হয়তো ভাবছেন ফ্রিটসহ্যাবের বিশ্ব মানব সভ্যতার ইতিহাসের এক মহানায়ক, কিন্তু আসলেই কি তাই? আসুন আর একটু গভীরভাবে জানা যাক। ইউরিয়া আবিষ্কারের আগে গুয়ানো ছিল মাটিতে নাইট্রোজেনের একমাত্র যোগানদাতা। গুয়ানো সমৃদ্ধ দ্বীপগুলো নিয়ন্ত্রণ করতে দেশগুলো যুদ্ধ পর্যন্ত করেছিল। গুয়ানোর যোগান ছিল সীমিত, তাই একসময় এটি এতটাই মূল্যবান হয়ে ওঠে যে 3 পাউন্ড গুয়ানোর জন্য প্রায় 1 পাউন্ড সোনার সমমূল্য অর্থ খরচ করতে হতো। গুয়ানোর যোগান কমতে থাকায় ফসল উৎপাদনও কমতে শুরু করল। মাটি নাইট্রোজেনের অভাবে পুষ্টিহীন হয়ে পড়ল। 1898 সালে ব্রিটিশ রসায়নবিদ উইলিয়াম ক্রুকস সবাইকে সতর্ক করে বললেন, নাইট্রোজেনের বিকল্প না পেলে 30 বছরের মধ্যে পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিবে। অথচ প্রকৃতির কি নির্মম পরিহাস, আমাদের বায়ুর 78% নাইট্রোজেন হলেও উদ্ভিদ তা সরাসরি ব্যবহার করতে পারে না। এই সমস্যা সমাধানে অনেকে চেষ্টা করলেও সফলতা পাননি। অবশেষে 1909 সালে জার্মান রসায়নবিদ ফ্রিটস হ্যাবের এই সমস্যার সমাধান করলেন। তিনি নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে অত্যন্ত উচ্চ চাপে 500 ডিগ্রি সেলসিয়াসে গরম করে একটি বিরল ধাতব অনুঘটকের সাহায্যে বাতাস থেকে অ্যামোনিয়া তৈরি করলেন। তার এই আবিষ্কার ফসলের ফলন দ্বিগুণ করে দিয়েছিল এবং কয়েক শত কোটি মানুষকে খাদ্য যোগাতে সাহায্য করেছিল। আজকের দিনে আপনার শরীরের অর্ধেক নাইট্রোজেনই ফ্রিটস হ্যাবেরের উদ্ভাবিত প্রক্রিয়ার মাধ্যমে এসেছে। কিন্তু ফ্রিটস হ্যাবেরের গল্প এখানেই শেষ নয়। যখন প্রথমবিশ্বযুদ্ধ শুরু হয়, হ্যাবের তার সার কারখানাগুলোকে বোমার কারখানায় পরিণত করলেন। তিনি মনে করতেন, যুদ্ধে জয় পরাজয় যত দ্রুত হবে তত কম প্রাণহানি হবে। তার উৎপাদিত অ্যামোনিয়াম নাইট্রেট একটি প্রাণঘাতী বিস্ফোরক হয়ে উঠল। তিনি প্রথম বৃহৎ পরিসরে রাসায়নিক অস্ত্রের আক্রমণ তত্ত্বাবধান করেছিলেন। বেলজিয়ামের ইপ্রেসে সেই আক্রমণে ক্লোরিন গ্যাস হামলায় কয়েক মিনিটের মধ্যে ৫,০০০ সৈন্য মারা গিয়েছিল। তার স্ত্রী ক্লারা তার কাজ দেখে হতবাক হয়ে করেন, কিন্তু হ্যাবের থামেননি। তার স্ত্রীর মৃত্যুর পরের দিনই তিনি আবার ফিরে যান। ১৯১৮ সালে তিনি রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। অনেকেই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট করেন। আজ শত কোটি মানুষ তার আবিষ্কারের জন্য তার কাছে ঋণী। আবার একই সাথে তার অস্ত্রের জন্য প্রাণ হারানো অসংখ্য মানুষের মৃত্যুতে শোকাহত। এখন তাকে আপনি কি বলবেন, মানবতার মহানায়ক নাকি ধ্বংসের ফেরেশতা?